ব্যারাকপুর সুরেন্দ্রনাথ পল্লীর দুর্গাপুজোর খুঁটি পুজো আয়োজিত হলো ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর মনিরামপুর গভর্নমেন্ট কলোনি সুরেন্দ্রনাথ পল্লী এলাকার দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজো আয়োজিত হলো রবিবার। চলতি বছর সুরেন্দ্রনাথ পল্লীর দুর্গা উৎসব চলতি বছর 75তম বর্ষে পদার্পণ করেছে। চলতি বছর দুর্গা উৎসবের থিম করা হচ্ছে বিশ্বজননী, যে কারণে 75তম বর্ষে দুর্গা উৎসবের সূচনার খুঁটি পুজোর দিন সুরেন্দ্রনাথ পল্লী এলাকার 75টি বৃক্ষরোপণ করা হয়। এদিনের খুঁটি পুজো উপলক্ষে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা অভিজিৎ মজুমদার ও দুর্গা উৎসব কমিটির প্রবীণ সদস্য প্রণব মজুমদার ও প্রণব কুমার চাকি জানান,
দেখুন, আমাদের বছর 75 বছর বর্ষ উদযাপন করছি আমরা, প্ল্যাটিনাম জুবলি বর্ষ আমরা সবাই মিলে সেলিব্রেট করব। এবং সুরেন্দ্রনাথ পল্লী একটি ঐতিহাসিক পুজো। এই তদ অঞ্চলে মনিরামপুর সদরবাজার অঞ্চলের আমাদের পুজো অনেক বছর ধরে এটা এলাকার মানুষ সবাই আসেন এবং এখানে অনেক ভালো করে পুজো হয়। এবং আমরা কিছু কিছু প্রতি বছর আমরা যখন আজ যখন 50 বছর করেছিলাম, আমরা কিছু জিনিস শুরু করেছিলাম, আজকে হয়তো অন্য অনেক পাড়া পুজো কমিটি সেগুলো শুধু আমাদেরকে অনেকে অনুসরণ করে তারা করছে। আমরা আগামী দিনে আরও এগিয়ে চলবো এবং বিশ্ব উষ্ণায়নের কথা ভেবে সুরেন্দ্রনাথ পল্লী এবছর 75তম বর্ষে আমরা 75খানা গাছ আমরা আমাদের পাড়াতে চারদিকে আমরা লাগাবো, যাতে করে আমরা যখন 100 বছর সেলিব্রেট করতে যাবো, অনেকে হয়তো থাকবে না, কিন্তু এই 75 বছর বয়সের গাছটা তখন অনেক বড় হয়ে উঠবে, সবাই সেটাকে আমরা দেখতে পাবো এবং আমরা ভালোভাবে থাকবো, সেটা আমরা আশা করি। এবং আমাদের দুর্গাপুজো বিশ্ববন্দিত এবং সেই দুর্গাপুজো যেহেতু বিশ্ববন্দিত, বাংলার জননী বিশ্বজননী হয়েছে, সেই মা দুর্গা আজকে সারা বিশ্ব জুড়ে আজকে পুজো হচ্ছে। সেই দুর্গোৎসবে আমরা 75 বছর উদযাপন করতে চলেছি, আমরা সবাই আনন্দিত। 75 বছর বয়স ধরে যারা এখানে আছেন সেই সিনিয়ররা আমাদের মধ্যে উপস্থিত আছে এবং আজকের দিনে যারা আমরা পুজো করছি তারাও আছে এবং আগামীতে যারা থাকবে তারাও আছে। এবং এতদ অঞ্চলের পুরো পাড়ার সব মহিলারা, মায়েরা সবাই আমাদের মধ্যে থেকে আজকে সকাল থেকে খুঁটি পুজো হলো, ঠাকুরমশাই পুজো করেছেন এবং আমাদের পুজোটাকে আগামী দিনে আরো আমরা ভালো ভালো আমাদের অ্যাক্টিভিটিসও আছে, সেই অ্যাক্টিভিটিসটা আমরা পালন করব।
75 বছর আগে আমার বয়স ছিল 3, সুতরাং আমি তো তখনকার ব্যাপারটা বলতে পারবো না। তো এখন যেটা এই করছে সেটা খুব ভালোভাবেই হচ্ছে এবং আমি আশা করব এটা দিনকে দিন আরও ভালো হবে। এবং এখানে প্রথমে আমাদের শুধু পুজোর প্রসাদ ইত্যাদি দেওয়া হতো, এখন এখানে প্রতি পুজোতে খাওয়া দাওয়া নিয়ে সমস্ত পল্লীবাসী লোকদের নিয়ে আনন্দ উৎসব করা হয়। তো এই ধারা যেন চিরদিন থেকে যায়। এবং এখানে একটা কালচারাল প্রোগ্রামও হয় প্রতিদিন প্রতিদিন, সেই কালচারাল প্রোগ্রামটাও আমাদের হবে। 75 বৎসর উপলক্ষে আমি সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমি চাই সবাই মিলে আনন্দ করুক, মায়ের আরাধনা করুক, জগতে শান্তি প্রতিষ্ঠা।
আমাদের বয়স তখন হয়তো 4 কি 5 বছর, আমরা তখন ইজার প্যান্ট পরি সুতো দিয়ে বাঁধা। তখন পূজা হয়েছিল প্রমথেশ মজুমদারের বাড়িতে, তার বারান্দায় ওই কলা গাছ নিয়ে এসে সাজাতো। এখন নানা রকম লাইট দিয়ে নানা রকম করে সাজায়, কিন্তু তখন কলা গাছ দিয়ে সাজাতো। সেই যে পুজোর নিষ্ঠা, সন্ধ্যের পরে আমরা বেরোতে পারতাম না, কেননা তখন আমরা পূর্ববঙ্গবাসীরা অধিকাংশই, তখন এখানে লাইট আসেনি, অন্ধকার, সন্ধ্যেটা হতো তার আগে। তার মানে সারাদিন আমরা সেই পুজোটা উপভোগ করতাম। আর এই পুজোতে ওই প্রমথেশ মজুমদার, সবার নাম রাখা আমার সম্ভব হয়নি, কিন্তু তখনকার যে নমস্য ব্যক্তিরা ছিলেন তারা যে নিষ্ঠা রয়েছে, এখন সেই নিষ্ঠাটা অনেকটা কম হচ্ছে। পুজোর নিষ্ঠা এখন ভারসাম্যটা বেশি হচ্ছে। আমি তার জন্য দুঃখ পাচ্ছি না, কারণ এইটাই তো বর্তমানে সমাজ, এইটাই বর্তমানে চলবে। আমি সেই জন্য বলছি যে আগামী 75 বছর আমাদের ছেলে মেয়েরা সুষ্ঠুভাবে সুখী হয়ে আনন্দ লাভ করে এবং এই পরিবেশটাকে কলোনি বলে যেন নামকরণ একটা আদর্শ পল্লী হিসাবে প্রতিষ্ঠা করে যেন তারা আনন্দ ভোগ করে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।